আমি রিমান্ডে থাকা কালীন এক হিন্দু অফিসার ওর অনেকগুলো আয়াত দেখলাম মুখস্থ আছে আমার বস হুজুর একটা কথা বলি উনি তো মাওলানা মানুষ আপনি তো বিভিন্ন জায়গায় ওয়াজ করেন আমি সরকারি কাজে দুই বছর আমি নিয়েছিলাম ওমান উমান ওখানে থাকা কালীন আমি দেখেছি ওনাদের কোরআনে কারিম হাদিস মেনে নেওয়ার আমাদের কোরআনে কারিম হাদিস মানা এই তিনটা দেশে এক না আর আপনি তো হিন্দু অন্য জাতির লোক কিভাবে কি বোঝেন আমি যে দোকানে খাবার খেতাম দোকানের মালিক বসে আছে টাকা নিচ্ছে ক্যাশ আর যেখানে খাবার দেয় হোটেলের বয় বলা হয় ওটা ওই মালিকের নিজের আপন ছোট ছেলে মানুষকে রুটি দেয় পানি দেয় এগুলো সব টেনে দেয় তরকারি ডাক দিয়ে একদিন বললাম ভাই আপনি এ দোকানের মালিক এত টাকা পয়সা আপনার আর আপনার নিজের ছেলে ওকে মানুষের মতো মানুষ না করে ওরে বড় একটা জায়গায় তুলে না দিয়ে আপনি কি করেছেন ছেলেকে হোটেলের বয় বানিয়েছেন একটা কথা হলো অনে ওনার ভাষা দিয়ে বুঝিয়েছে ভাই আপনি কোন দেশের মানুষ আমি জানি না তবে অনেকদিন আপনি আমার হোটেলে খাবার খানের জন্য আপনাকে বলছি এটা আমার নিজের ছেলে হতে পারে পরানে কারিম এবং নবীর হাদিস আমার সামনে আছে ইয়াই ও হালদিনা মানু ইন্ন মিন জোয়াং জিকম ওয়াউলা দিকম হাদো ওয়াল্লাকুম ফাহাদার ও গো ইলাক ও হিন্দু অফিসার আমাকে বলছেন অজুন এ দোকানের মালিক আমাকে একবার আনেকারি মেরে সোরা তাকা এই চোদ্দ নাম্বার পনেরো নাম্বার আয়াত আমাকে শোনালো আমারও কোরআনের অনেক আয়াত মুখস্থ আছে আমি বাংলা সহ মুখস্থ করেছি আমাকে মানে বোঝাতে চেয়েছে যে আল্লাহ পাক জানিয়েছেন ইমানদারেরা তোমাদের স্ত্রী সন্তান কখনো কখনো তোমাদের শত্রু হয়ে দেখা দেবে সুতরাং তাদের থেকে সতর্ক থাকবা আমার এই সন্তানটাকে আমি যা মনে করি আপনাকে আমি একই জিনিস মনে করি কারণ আল মুসলিম আখল মুসলিম মুসলমান মুসলমানের ভাই আপনি জাতিতে কি আপনাকে তো আমি চিনি না তো মুসলমান মনে করি বলছি আমার এই নিজের আপন সন্তানকে আমি যা মনে করি পৃথিবীর একশত পঁচাত্তর কোটি মুসলমানকে আমি তাই মনে করি না এখানে বসার চেষ্টা করেন তো কথাটা কি বোঝাতে চাইলেন তিনি যে আমার দায়িত্ব ছিল নবীর হাদিস অনুযায়ী আমার এই সন্তানের একটা সুন্দর নাম রাখা আমি ওর নাম রেখে দিয়েছি আব্দুল আব্দুর রহমান দুই নাম্বারে ওকে আমি দিনের শিক্ষা দেওয়া এটা আমার দায়িত্ব ছিল দিনের শিক্ষা মানে হাফেজ মাওলানা শায়েক বানানো লাগবে না ইসলাম মানতে যতটুকু প্রয়োজন অতটুকু শিক্ষা দেওয়া ফরজ আমি শিখিয়েছি অন্তত ইসলামের যে মৌলিক জিনিস এগুলো মানতে পারে ওকে একটা সৎ পাত্রী দেখে করা আমার দায়িত্ব ছিল আমি একটা সৎ পাত্রী দেখে ওকে বিয়ে দিয়েছি চার নম্বরে ওকে একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া আমার দায়িত্ব ছিল আমি দিয়েছি আমার সমর্থনও অনুযায়ী আমার দোকানেও কর্মচারী হয়ে কাজ করেন মনে করেন বিশ হাজার টাকা বেতন পায় এটা দিয়ে ওর সংসার হালাল ভাবে ভালোভাবে ওর স্ত্রী নিয়ে চলছে কোনো অসুবিধা নেই আমি তো আর ওর জন্যে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে হারাম কোনো কাজে সুপারিশ করে একটা চেয়ারে বসিয়ে দিতে পারি না কথাটার ওজন কত আপনি টের পাচ্ছেন আজ বাংলার সতেরোশো চৌত্রিশ জন মানুষ দায়িত্বে আছে ইমামানের এই দোকানদার মুসলমানের মতো যদি এদের মন মানসিকতা তৈরি হয়ে যেত এই দেশে ঘুষ নেওয়ার জন্য পিটিও লোক পাওয়া যেত না তিনি কি বোঝাতে চেয়েছেন যে আমার সন্তানের উপরে হাদিস অনুযায়ী চারটা দায়িত্ব ছিল আপনার আমি পালন করেছি আমি কোরআনের আয়াত সামনে রেখেছি যেহেতু আমার শত্রু ওর থেকে সতর্ক থাকা লাগবে ওকে এমন জায়গায় আমি তুলে দিতে পারি না যে জায়গায় যে ও যেখানে বসার যোগ্যতা রাখে না আমি টাকা পয়সা ঘোষ দিয়ে প্রভাব প্রতিপত্তি খাটি ওই শিয়ারে ওরে বসিয়ে দিলাম ওইটার কারণে ওই এ বসে ও আরো হাজারো অন্যায় করবে আপনি বলেন তো এই নিয়মটা বাংলাদেশে এখন কেউ মানছে না এই জন্য ওনাদের কারিমের আয়াতগুলো মানা আমাদের দেশের মানুষের কোরআনের আয়াত মানা একই আয়াত কিন্তু মেনে নেওয়ার সিস্টেমটা এক না আজ আমরা এই মন মানসিকতা নিয়ে যদি দৈরি হতে পারতাম যে ঈমান এবং আল্লাহর পরিবর্তে যারা কফুর একে বেদাতকে বেশি ভালো মনে করে ও আমার সন্তান হলো আমার শত্রু ও আমার স্ত্রী হলো আমার শত্রু ওর থেকে আমার সতর্ক থাকা লাগবে হ্যাঁ ওর প্রতি আমার যে দায়িত্বগুলো আছে যায় স্পর আমি জীবন থাকতে পালন করে যাব ওকে আমার দিনের শিক্ষা দেওয়ার দরকার ছিল আমি শিক্ষা দিয়ে দিয়েছি আজকে দফর বেলা যেখানে মা ফিলছেন আমি বলেছিলাম এদেশে বাংলাদেশে একজনের চারটা ছেলে সব হায়ার এডুকেটেড সব উচ্চ শিক্ষিত আর দুইটা মেয়ে ছয় ভাই বোন মেলে বাবার সম্পদ গুলো নিজেদের নামে লিখে দিয়ে এই পঁচানব্বই বছর বয়সী এই বৃদ্ধকে পাঠিয়ে দিয়েছে রাস্তায় যা অনেকে শোনার পরে একটু আফসোস করলো দেখলাম বলছে নাউজুবিল্লা কেন আপনি নাউজুবিল্লা বলবেন এ দশ কে শুধুমাত্র ওই ছয় ছেলে মেয়ের ওই মরব্বী দশ নেই ওর যে চারটা দায়িত্ব ছিল একটাও পালন করে নাই ছেলে মেয়েদের নাম রাখার ক্ষেত্রেও ও এমন এমন নাম রেখেছে নামের ভেতরে প্রভাব আছে নাম রেখে দেয় ডেঞ্জার ডেঞ্জার মানে কি অত বড় হয় করে হবে নাম রেখে দিয়েছে বুলেট অত জারে তারে মারবে নামের একটা প্রভাব আছে তা আমি একটা সুন্দর নাম আমার দায়িত্ব ছিল বাবা হিসাবে মা হিসাবে আমি রেখে দিয়েছি ওকে দিনের শিক্ষা দেওয়ার দরকার আমি দিয়েছি ওই বাবাটাকে এমনি আজ পঁচানব্বই বছর বয়সে রাস্তায় ছেড়ে দেয়নি অত কিছুদিন পরে রাস্তায় মরে যাবে কুকুরে শ্রীগালে টেনে পড়ে থাকবে টেনে টেনে খাবে খাবে আমার তো ঘটনা দেখার পরে ফেসবুকে এতই মনে হচ্ছে যে বাংলাদেশে আজ অনেকের কপালে এটা অপেক্ষা করছে এলোকটা তার ছয়টা ছেলে মেয়েকে অনার্স মাস্টার্স করিয়েছে কিন্তু বাবা কি আল্লাহর পরে বাবার স্থান এটা এই সন্তানেরা জানে না এমন শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করেছে যদি ওরে আপনি প্রথমে তিন বছর করান শেখাতেন এই ছয়টা ছেলে মেয়েকে একদিকে চলে গেলে ওই পঁচানব্বই বছর বয়সী বৃদ্ধ বাবাকে ছেড়ে না আমাদের এখন অনেকাংশে নেই আমরা নিজেরা মুসলিম হিসাবে সচেতন হয়ে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে করান সামনে নিয়ে ছেলে মেয়ে হোক তিনটা বছর তাকে করান কারিমের শিক্ষাটায় রাখে এরপরেটাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক যাই বানাবেন বানান ও বড় হবে ভুলবে না যে আপনি কিন্তু আল্লাহর পরে আপনার এখনো পর্যন্ত যদি ওই মরব্বের মতো রাস্তায় শেষ বয়সে আসতে না চান ডেনে পড়ে মরে কুকুরের খাবার হতে না চান ছেলে মেয়েদেরকে এখনো তিন বছর করানাই কারিমের শিক্ষায় অভ্যস্ত করে দোকানদার ওনাকে বলছে ভাই আমি তিন বছর আমার কোরআনে কারিম শিক্ষার যে ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থা ছিল আমার সন্তানকে আমি শিখিয়েছি ও ইসলামের মৌলিক বিষয়গুলো এখন জানি যে পাঁচ নামাজ পড়া লাগে রোজা রাখের রাখে রমজানে সম্পদ এই পরিমাণ থাকলে জাকাত দেওয়া লাগে এই পরিমাণ সম্পদ থাকলে হজ করা লাগে আল্লাহর পরে মার বাবার স্থান এই মৌলিক বিষয়গুলোর জানা আছে আমি ওকে জানিয়ে দিয়েছি তিন নাম্বার ওকে একটা সৎ পাত্রী দেখে আমি পাত্রস্থ করেছি বিয়ে দেওয়ার সময় আমি ওর শ্বশুরের কাছ থেকে যৌতুক নেইনি যে সমস্ত বাবার মারা ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার সময় যৌতুক নেন আপনি ছেলেকে মেয়ের বাবার কাছে বিক্রি করে দিয়েছেন আপনি হয়তো টের পাচ্ছেন না গোপনে কি হয় যোগ যোগ নিয়ে যারা বিয়ে করে ওরা সারা জীবন ওই স্ত্রী লোকের কাছে গোলামের মতো থাকে কিছু হলে কিন্তু রাতে দেবে কথা আপনি তো ছেলে বিয়ে দেননি ছেলেকে আপনি বিক্রি করে দিয়েছেন আমার ছেলেকে আমি ওই করি নাই আমার ছেলেকে আমি একটা সৎ পাত্রী দেখে সৌতুক নেইনি বিয়ে দিয়ে এনেছি আর আমাদের দেশে সৌতুক নেই ওকে আমি একটা হালাল কর্মজীবন আমার সমর্থ অনুযায়ী তৈরি করে দিয়েছি আজ বাংলার প্রতিটি বাবা প্রতিটি দায়িত্বশীল যদি এই মনে করে করানের এই সূরা তাগাবোনের আয়াতটা মেনে নিত বাংলাদেশে আল্লাহর কসম ঘুর চলতো না প্রত্যেকটি মানুষের ভেতরে এই সেন্স থাকতো যে কার জন্য আমি করব আমার ছেলের জন্য আমার গ্রামের ছেলের জন্য কুষ্টিয়ার জেলার ছেলের জন্যে রাজশাহীর ছেলেও যা কুষ্টিয়ার ছেলেও যা আমার নিজের আপন ছেলেও যা সবই আমার কাছে সমান শত্রু হলে আমার নিজের ছেলেও শত্রু হতে পারে শত্রু হলেও কুষ্টিয়ার ছেলেও শত্রু হতে পারে কথা বলেন না কেন আর আমাদেরকে আয়াতটা এইভাবে অনুধাবন করে মানার তাওফিক দেন বলেন আমিন